আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Jago TV নিউজে, সঙ্গে আছি আমি আফিয়া আফরিন। শুরুতেই সংবাদ শিরোনাম। নিশ্চয়ই এটি গজবের অন্তর্ভুক্ত। আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। লস অ্যাঞ্জেলসের দাবানলের ক্ষয়ক্ষতি ছাড়িয়েছে দুইশো বিলিয়ন, ক্ষতির পরিমাণ ছাড়াতে পারে এক ট্রিলিয়ন ডলার। প্রত্যক্ষদর্শীরা বলছেন মনে হচ্ছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে। হুথির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আটকানোর সক্ষমতা ইসরায়েলের নেই, ইহুদিবাদীদের কটাক্ষ করে যা বললেন আল হুথি। কাউন্টডাউন শুরু, অবশেষে মন্ত্রিত্ব হারাচ্ছেন পলাতক হাসিনার দুর্নীতিবাজ ভাগ্নি টিউলিপ সিদ্দিক। The টাইমসের নতুন রিপোর্টে তোলপাড়। যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে বিমান শক্তিতে অদম্য হয়ে উঠছে চীন। দশ কোটিতে মাল্টার পাসপোর্ট নিতে চেয়েছিলেন টিউলিপের চাচি ও চাচাতো বোন। আবারও শেখ পরিবারের দুর্নীতি নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের বিস্ফোরক প্রতিবেদন। পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজন চলছে, জানালেন ডোনাল্ড ট্রাম্প। শ্রীলঙ্কায় ইসলাম বিদ্বেষী বক্তব্যের অভিযোগে বৌদ্ধ ভিক্ষু গানানসারার কারাদণ্ড। দর্শক, এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। নিশ্চয়ই এটি গজবের অন্তর্ভুক্ত। আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। চার দিন ধরে আগুনে পুড়ছে ক্যালিফোর্নিয়া। লস অ্যাঞ্জেলসের দাবানলের ক্ষয়ক্ষতি ছাড়িয়েছে দুইশো বিলিয়ন, ক্ষতির পরিমাণ ছাড়াতে পারে এক ট্রিলিয়ন ডলার। প্রত্যক্ষদর্শীরা বলছেন মনে হচ্ছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে দাবানলের তাণ্ডব মানুষের জীবন এবং সম্পদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আগুনে পুড়ে মাটির সঙ্গে মিশে যাচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বহুমূল্যের বাড়িঘর ও গাড়ি। বিস্তারিত সিদ্দিকুর রহমানের রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল গাজার ধ্বংসযজ্ঞকেও কয়েক গুণ ছাড়িয়ে গেছে। দাবানল মোকাবেলায় দমকল বাহিনীর নিরলস প্রচেষ্টা সত্ত্বেও পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরই মধ্যে মৃত্যুর সংখ্যা বাড়ছে, ক্ষয়ক্ষতির পরিমাণ বিপর্যয়কর পর্যায়ে পৌঁছেছে। লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে এ পর্যন্ত তেরো জনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। ইটন এলাকায় এগারো জন এবং প্যাসিফিক প্যালিসেডসে দুইজনের মৃতদেহ পাওয়া গেছে। প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। প্যালিসেডস দাবানলের সূত্রপাত নিয়ে আরাসন তদন্ত শুরু হয়েছে, কারণ এটি ইতিমধ্যেই নয় হাজারটিরও বেশি কাঠামো ধ্বংস করেছে। ইটন এবং প্যালিসেডস এলাকায় দাবানল ব্যাপক ক্ষতি সাধন করেছে।
ইটন দাবানলে চার হাজার থেকে পাঁচ হাজারটি কাঠামো ধ্বংস হয়েছে, আর প্যালিসেডস দাবানলে ধ্বংস হয়েছে পাঁচ হাজার তিনশোটিরও বেশি কাঠামো। দাবানলের ক্ষয়ক্ষতি ইতিমধ্যে দুইশো বিলিয়ন ছাড়িয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এক ট্রিলিয়ন ডলার হতে পারে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞ মহল। লস অ্যাঞ্জেলেস কাউন্টির শেরিফ রবার্ট লুনা জানিয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত এলাকায় এখনও পৌঁছানো সম্ভব হয়নি, ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। খবর বিবিসির। এই দাবানলে ধ্বংসযজ্ঞের ভয়াবহতা সম্পর্কে বলতে গিয়ে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস কাউন্টির শেরিফ রবার্ট লুনা বলেছেন, মনে হচ্ছে এই এলাকাগুলোতে একটি পারমাণবিক বোমা ফেলা হয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি। ফায়ার সার্ভিস বলছে, ছয়টি আলাদা দাবানল ছড়িয়ে পড়েছে, এর মধ্যে তিনটি নিয়ন্ত্রণে পুরোপুরি বাইরে চলে গেছে। প্রাণে বাঁচাতে লস অ্যাঞ্জেলসের এক লাখ উনআশি হাজারেরও বেশি বাসিন্দাকে নিরাপদে সরে যেতে বলা হয়েছে। বিভিন্ন এলাকায় গড়ে তোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রয়োজনে আরও সময় বাড়ানো হতে পারে।
ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি ইসরায়েলের বিরুদ্ধে তার দেশের সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক হামলার ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, এসব হামলায় প্রমাণিত হয়েছে ইসরায়েলের পক্ষে ইয়েমেনের হাইপারসনিক বা শব্দের চেয়ে দ্রুত গতির ক্ষেপণাস্ত্র শনাক্ত বা গুলি করে ভূপাতিত করা সম্ভব নয়। তিনি গতরাতে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এ মন্তব্য করেন। হুথি বলেন, এই ব্যর্থতার ঘটনায় আত্মরক্ষার ক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েলের বিশাল ও উল্লেখযোগ্য অক্ষমতা প্রকাশ হয়ে পড়েছে। আব্দুল মালিক আল হুথি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী বহুবার ইসরায়েলের গভীর অভ্যন্তরে এই দখলদার শক্তির সামরিক স্থাপনা লক্ষ্য করে সফল হামলা চালিয়েছে। তিনি আরো বলেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর ভয়াবহ গণহত্যার বিরুদ্ধে ইয়েমেন তেল আবিবের বিরুদ্ধে যে অভিযান চালাচ্ছে তাতে তেল আবিবের অর্থনীতির মারাত্মক ক্ষতি হয়েছে। হোয়াইট হাউস থেকে বিদায় নেয়ার আগ মুহূর্তে জো বাইডেনের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন ইহুদিবাদী ইসরায়েলের জন্য আটশো কোটি ডলারের যে সমরাস্ত্র সাহায্যের প্যাকেজ ঘোষণা করেছে তার তীব্র নিন্দা জানান হুথি। তিনি বলেন, ইহুদিবাদী সরকার এসব অস্ত্র গাজার নারী ও শিশুদের হত্যা করার কাজে ব্যবহার করবে। কাউন্টডাউন শুরু, অবশেষে মন্ত্রিত্ব হারাচ্ছেন পলাতক হাসিনার দুর্নীতিবাজ ভাগ্নি টিউলিপ সিদ্দিক। The টাইমসের নতুন রিপোর্টে তোলপাড় আন্তর্জাতিক মহলে। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার কথা ভাবছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। টিউলিপের পদে দায়িত্ব পালনের জন্য সম্ভাব্য প্রার্থীদের শর্টলিস্ট করাও শুরু হয়ে গেছে। শুক্রবার বেশ কয়েকটি সূত্রের বরাত দিয়ে এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে the Times. বিস্তারিত জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার। এ পদে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। টিউলিপ গত আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। Bangladesh এর নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকার অনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিউলিপ তার খালা শেখ হাসিনা, মা শেখ রেহানা ও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। গত মাসে এই অনুসন্ধান শুরু হয়েছে। এছাড়া গত শুক্রবার টিউলিপ সিদ্দিককে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল ফিনান্সিয়াল টাইমস। তাতে বলা হয়, লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে টিউলিপের মালিকানায় একটি ফ্ল্যাট রয়েছে। দু হাজার চার সালে সেটি আব্দুল মোতালিফ নামের একজন আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে পেয়েছিলেন। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে সংশ্লিষ্টতা ছিল আব্দুল মোতালিফের। এসব অভিযোগ নিয়ে টিউলিপ সিদ্দিকের ওপর পদত্যাগের চাপ বাড়লেও অতীতে তার পাশেই ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তবে এখন তিনি সেই অবস্থান থেকে সরে এলেন। দ্য টাইমসের খবর অনুযায়ী Bangladesh এর সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সঙ্গে সম্পর্কের কারণে টিউলিপ সিদ্দিককে তার পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করা হলে তার স্থলাভিষিক্ত কে হবেন এমন প্রার্থীদের নাম স্টারমারের জ্যেষ্ঠ সহযোগীরা বিবেচনা করছেন। তারা এমন প্রার্থীদের চিহ্নিত করেছেন বলেও জানা গেছে। গত সোমবার টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর ministerial standards independent adviser Lowri ম্যাগনাসের কাছে নিজেদের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানানোর প্রকাশ্য ঘোষণা দেওয়ার আগেই কর্মকর্তারা সম্ভাব্য প্রার্থীদের চিহ্নিত করেন। তবে টিউলিপের পদে দায়িত্ব পালনের জন্য প্রার্থীদের শর্টলিস্ট করার বিষয়টি অস্বীকার করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর দশ নং ডাউনিং স্ট্রিট। একজন মুখপাত্র বিষয়টি সম্পূর্ণ অসত্য বলে দাবি করেছেন।
যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে বিমান শক্তিতে অদম্য হয়ে উঠেছে চীন। একটি নতুন গবেষণা প্রতিবেদনে যুক্তি দেয়া হয়েছে যে যুদ্ধের সময় চীন ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে গুরুত্বপূর্ণ আমেরিকান বিমান শক্তিকে দমন বা ধ্বংস করতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের পক্ষে চীনের বিমান বাহিনীর ওপর পাল্টা আক্রমণ করা অনেক কঠিন হবে। প্রতিবেদনে লেখকরা উল্লেখ করেছেন যে চীন তার বিমান ঘাঁটিগুলোকে শক্তিশালী করতে এবং এই অঞ্চলে তার যুদ্ধ বিমানকে বৈচিত্র্যময় করতে আমেরিকার চেয়ে দ্রুত কাজ করছে। তাইওয়ানের বিরুদ্ধে লড়াইয়ের মতো সংঘাতে আমেরিকান বিমান ঘাঁটিগুলো আক্রমণের ঝুঁকিতে রয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
গবেষক থমাস সুগাট এবং টিমোথি ওয়ালটনের হাডসন ইনস্টিটিউটের বিশ্লেষণে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন স্থাপনাগুলির গুরুতর হুমকির কথা উঠে এসেছে এবং প্রতিরক্ষা বিভাগে চীনের ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র অস্ত্রাগার এবং যুক্তরাষ্ট্রের অপর্যাপ্ত প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে মার্কিন আইন প্রণেতাদের উদ্বেগের প্রতিধ্বনি করে।
প্রতিবেদনে সুগাত এবং ওয়ালটন লিখেছেন যে চীন গত দশকে তার বিমান ঘাঁটিগুলিকে প্রতিরক্ষা সম্প্রসারণ এবং শক্তিশালী করার জন্য বড় বিনিয়োগ করেছে এবং তার শক্তিশালী বিমান আশ্রয়কেন্দ্র এবং পৃথক অস্থায়ী বিমান আশ্রয়কেন্দ্রের সংখ্যা দ্বিগুণেরও বেশি করেছে। চীন তার ট্যাক্সিওয়ে এবং র্যাম্প এলাকাগুলোতে সংযোগ স্থাপন করেছে। এই সমস্ত প্রচেষ্টা কার্যকরভাবে চীনা সেনাবাহিনীকে সম্ভাব্য যুদ্ধে যুদ্ধ বিমান রক্ষা এবং উৎক্ষেপণের জন্য আরও জায়গা করে দেবে। তুলনামূলকভাবে মার্কিন উপস্থিতি কম এবং এই অঞ্চলের মিত্রদের সহ তার সামরিক বিমান ঘাঁটির ক্ষমতা চীনের প্রায় এক তৃতীয়াংশ। দক্ষিণ কোরিয়া ছাড়া এটি এক চতুর্থাংশে নেমে আসে এবং ফিলিপাইন ছাড়া এটি পনেরো শতাংশে নেমে আসে। সুগাত এবং ওয়ালটন লিখেছেন, এই ভারসাম্যহীনতার অর্থ হল মার্কিন এবং মিত্র বিমান ঘাঁটিগুলিকে ধ্বংস করতে চীনের অনেক কম ক্ষেপণাস্ত্র বা বিমান হামলার প্রয়োজন হবে। চীনও এই ধরনের আক্রমণ সফল করতে সক্ষম হওয়ার জন্য তার বিনিয়োগ গোপন করেনি। বেইজিং তার রকেট শক্তিকে প্রচুর বিনিয়োগ করেছে। চীনা সামরিক শক্তি সম্পর্কে পেন্টাগনের বার্ষিক প্রতিবেদনে মজুতকৃত ক্ষেপণাস্ত্র এবং লাঞ্চারের সংখ্যায় বিস্ময়কর বৃদ্ধি নথিভুক্ত করা হয়েছে, যার মধ্যে এই অঞ্চলে মার্কিন স্থাপনাগুলিতে আঘাত করার জন্য প্রয়োজনীয় অস্ত্রও রয়েছে। স্যাটেলাইট ছবিতে মার্কিন সামরিক সম্পদ যেমন বিমানতরী, রণতরী, যা ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু হিসেবে দেখা হয়, সেগুলো ঝুঁকিতে আছে বলে নথিভুক্ত করা হয়েছে। সূত্র বিজনেস ইনসাইডার।
টিউলিপ সিদ্দিকের পর এবার তার চাচি ও চাচাতো বোনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। আজ আবারও শেখ পরিবারের দুর্নীতি নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পনেরো সালে প্রায় দশ কোটি টাকা খরচ করে ইউরোপের দেশ মাল্টার পাসপোর্ট নেয়ার চেষ্টা করেছিলেন টিউলিপের সিদ্দিকের চাচি শাহিন সিদ্দিক ও তার চাচাতো বোন বুশরা সিদ্দিক, কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়ায় দেশটি তাদের পাসপোর্ট দেয়নি।
টিউলিপ সিদ্দিকের চাচি শাহিন সিদ্দিকের স্বামী হলেন তারিক জামিল সিদ্দিক, যিনি Bangladesh এর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ছিলেন। এদিকে নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে মন্তব্য করতে রাজি হননি শাহিন ও বুশরা সিদ্দিক। শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, দু হাজার তেরো সালে নিজের একার জন্য মাল্টার পাসপোর্টের আবেদন করেছিলেন শাহিন সিদ্দিক। ওই সময় মাল্টার পাসপোর্ট দেওয়ার কাজটি করত যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্স। অভিবাসন সংশ্লিষ্ট এই প্রতিষ্ঠানটি Bangladesh এ প্রকাশিত সংবাদের ভিত্তিতে শাহিন সিদ্দিক প্রচ্ছায়া নামের একটি কোম্পানির নামে ঢাকার মূল্যবান সরকারি জমি কুক্ষিগত করার তথ্য পায়। আর শাহিন তার পাসপোর্টে উল্লেখ করে বলেছিলেন তিনি কোম্পানিটির চেয়ারম্যান। ওই সময় এই তথ্যের কারণে তাকে পাসপোর্ট দেয়নি প্রতিষ্ঠানটি। প্রথমবার প্রচ্ছায়ার কথা উল্লেখ করে পাসপোর্ট না পাওয়ায় দু হাজার পনেরো সালে দ্বিতীয়বারে আবেদন করেন শাহিন সিদ্দিক। দাবি করেন, চট্টগ্রামের the art press private limited নামের একটি কোম্পানির পরিচালক তিনি, যেটি উনিশশো ছাব্বিশ সালে তার বাবা প্রতিষ্ঠা করেছিলেন। তবে এই কোম্পানি নিয়ে সন্তুষ্ট না হওয়ায় তাকে ও তার মেয়েকে ওই সময় আর পাসপোর্ট দেওয়া হয়নি। দু হাজার পনেরো সালে মাল্টার পাসপোর্ট পেতে যথাক্রমে ছয় লাখ পঞ্চাশ হাজার ও পঁচিশ হাজার পাউন্ড খরচ করতে হতো শাহিন ও তার মেয়ে বুশরাকে। এর সঙ্গে ফি হিসেবে আরও সত্তর হাজার পাউন্ড নিত হেনলি। আবেদনের অংশ হিসেবে শাহিন কুয়ালালামপুরে একটি ব্যাংকে সাতাশ লাখ ষাট হাজার চারশো নয় ডলার দেখিয়েছিলেন। এগারো বারে এই অর্থ তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছিল। তবে এসব অর্থের উৎস কি তা স্পষ্ট নয়। শেখ হাসিনার পতনের পর গত অক্টোবরে তারিক জামিল সিদ্দিক ও তার স্ত্রী শাহিন সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দেয় বাংলাদেশ ব্যাংক। তাছাড়া তারেক সিদ্দিকের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের নতুন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ইউক্রেন ইস্যুতে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যার আয়োজন চলছে। এ তথ্য জানিয়েছেন ট্রাম্প নিজেই। তবে কবে নাগাদ এই দুই বিশ্ব নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হতে পারে তার কোনো নির্দিষ্ট তথ্য জানানো হয়নি। পাম বিচের মার এ লাগোতে রিপাবলিকান গভর্নরদের সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প বলেন, পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজন করা হচ্ছে। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে প্রসঙ্গ টেনে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট পুতিন দেখা করতে চান, এমনকি প্রকাশ্যে। তাছাড়া আমাদের এই যুদ্ধ শেষ করতে হবে। এটি একটি রক্তাক্ত সংঘাত বলেও উল্লেখ করেন ট্রাম্প। এর আগে বৃহস্পতিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ট্রাম্পের যোগাযোগের আকাঙ্ক্ষাকে স্বাগত জানাবেন পুতিন। তবে এ ব্যাপারে এখনো আনুষ্ঠানিক কোনো অনুরোধ জানানো হয়নি। তবে ট্রাম্প হোয়াইট হাউসে আসা পর্যন্ত অপেক্ষা করাটা যথাযথ হবে বলেও মন্তব্য করেন পেসকভ। আর মাত্র কয়েকদিন পরেই হোয়াইট হাউসে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন আলোচিত সমালোচিত প্রেসিডেন্ট ট্রাম্প। এর মধ্যেই এমন তথ্য জানালেন ট্রাম্প। এর আগে নির্বাচনী ক্যাম্পেইনেও ট্রাম্প ইউক্রেন যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিয়েছিলেন। সূত্র আল জাজিরা। শ্রীলঙ্কার এক আদালত বৃহস্পতিবার প্রভাবশালী এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বৌদ্ধ ভিক্ষু গালাগোদাত্তে গানানসারাকে ইসলাম অবমাননার জন্য আবারও জেল হাজতে পাঠিয়েছে। গানানসারাকে দুই হাজার ষোলো সালে ইসলাম বিরোধী মন্তব্য করার কারণে নয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এটি তার দ্বিতীয়বারের মতো শাস্তি, কারণ গত বছরও তাকে একই ধরনের অপরাধে সাজা দেওয়া হয়েছিল, যেখানে তিনি শ্রীলঙ্কার সংখ্যালঘু মুসলিম জনগণের প্রতি বিদ্বেষ ছড়িয়েছিলেন। গানানসারা শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের ঘনিষ্ঠ মিত্র। দুই হাজার একুশ সালে তাকে শ্রীলঙ্কার আইন ব্যবস্থা সংস্কারের জন্য একটি প্যানেল প্রধান হিসেবে নিয়োগ করেছিলেন। এটি ছিল ধর্মীয় ঐক্য বজায় রাখতে একটি পদক্ষেপ। তবে তার এই পদক্ষেপের সমালোচনা করেছিল বিরোধী নেতা সানাকিয়ান রাসমানিকাম। তিনি এই নিয়োগকে বিরোধিতা এবং বিপরীতিতা হিসেবে বর্ণনা করেছিলেন। দর্শক, এই ছিল এখনকার মতো Jago TV নিউজে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। নিশ্চয়ই এটি গজবের অন্তর্ভুক্ত। আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। লস অ্যাঞ্জেলসের দাবানলের ক্ষয়ক্ষতি ছাড়িয়েছে দুইশো বিলিয়ন, ক্ষতির পরিমাণ ছাড়াতে পারে এক ট্রিলিয়ন ডলার। প্রত্যক্ষদর্শীরা বলছেন মনে হচ্ছে পারমাণবিক বোমা ফেলা হয়েছে। হুথির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আটকানোর সক্ষমতা ইসরায়েলের নেই, ইহুদিবাদীদের কটাক্ষ করে যা বললেন আল হুথি। কাউন্টডাউন শুরু, অবশেষে মন্ত্রিত্ব হারাচ্ছেন পলাতক হাসিনার দুর্নীতিবাজ ভাগ্নি টিউলিপ সিদ্দিক। The টাইমসের নতুন রিপোর্টে তোলপাড়। যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে বিমান শক্তিতে অদম্য হয়ে উঠছে চীন। দশ কোটিতে মাল্টার পাসপোর্ট নিতে চেয়েছিলেন টিউলিপের চাচি ও চাচাতো বোন। আবারও শেখ পরিবারের দুর্নীতি নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের বিস্ফোরক প্রতিবেদন। পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজন চলছে, জানালেন ডোনাল্ড ট্রাম্প। শ্রীলঙ্কায় ইসলাম বিদ্বেষী বক্তব্যের অভিযোগে বৌদ্ধ ভিক্ষু গানানসারার কারাদণ্ড। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।